আমরা অনেকে যদি শাড়ি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলো যে আজকে শাড়ি খাইতে পারি না এই জন্য রোজা রাখি নেই তো সারি না খাইতে বলে রোজা রাখবেন না কেন শাড়ি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সারি না খাইলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন তাহারুফাইনাফিসা তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোনো সময় খানায় বরকতের কোনো ঘোষণা নেই কিন্তু সারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সারি খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজুহাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে সবর করা শেখাচ্ছেন নবদানের মাধ্যমে ভাইরা কোনো দিন সারি মিস হইলে ওই দিন রোজা মিস করা যাবে না দশ নম্বর যে ভুলটা আমাদের হয় সেটা হল সারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া সন্ধ্যার সময় ইফতারিতে যখন আমরা শাড়ি খাই তখন তো সবাই আমরা জানি বরং সরি আমরা ইফতারিতে যখন খেজুর খাই তখন তো আমরা সবাই মোটামুটি জানি যেটা সুন্নত কিন্তু শাড়িতে খেজুর খাওয়া যে সুন্নত এটা ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে এখনো জানেন না নবী গেরি সাল্লা সাল্লাম বলেছেন সবচেয়ে উত্তম শাড়ি হলো খেজুর আপনি ভাত খান ডাল খান গোস্তুখ খান খান যাই খান এক পিস খেজুর আপনি যদি অন্তত সারিতে খান তাহলে এটার কারণে একটি সুন্নার জিন্দা করার সব পাবেন খেজুরের প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হব এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশনা দেওয়া হয়েছে এই জন্য এটা একটা ভুল যে আমরা অনেকে সারিতে যে খেজুর খেতে হয় এটা জানি না এখন আরেকটা ভুল হলো অনেকে সারি এত শেষে খান যে মোয়াজের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজ মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজন গড়ির দিকে তাকা যে তাকে টিক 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 আগে কাটা মোয়াজ্জেন প্রস্তুতি নিচ্ছে যে আল্লাহ আকবর করে হাত দিবে আর উনিও ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছে ধুমায় খাচ্ছেন এবং কম্পিটিশন লিপ্ত হয়েছে যে মুহাস্জেন আগে আল্লাহ আকবর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যে যেকোনো কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না ঠেকে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভেতরে যেতে যাচ্ছে আজান পড়তেছে এখনো আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ আকবার শুরু করে দিছি আল্লাহ আকবার শুরু করতেছে তখনও চাপাই দিসি এবার ফালাই দিসি দেরিতে সারি খরা সুন্নত মানে এই না যে এত দেরি করবেন যে মহাজনের সাথে আপনি চোর পুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই শোন না নয় নবী করিম সাল্লা খেয়ে শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হল পাঁচ থেকে সাত মিনিট এভারেজ এরকম গ্যাপ তিনি দিতেন তারপর তিনি নামাজ পড়তেন তো এই জন্য আমার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হল আমরা অনেকেই রমজান মাসে সারির খানা খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না